আমি ডাকছিলেন সেই জায়গায় আমি হেন যাইতে পারি না। এই মাসটা এলেই আমরা কষ্ট লাগে।
তাজরিন ফ্যাশনের সুইং অপারেটর ছিলেন নাজমা বেগম। তাজরিনে লাগা ভয়াবহ আগুন থেকে প্রাণ বাঁচাতে সেদিন তিনতলা থেকে নিচে লাফ দেন তিনি। এরপর গত তেরো বছর ধরে পঙ্গুত্বের সঙ্গে তার বসবাস।
ও তিনতলায় আছিল, ও জানালা দিয়ে লাফ দিয়ে নিচে পড়ছে, অথচ আমি পাইনি। লাস্ট পর্যন্ত দু তিনবার খোঁজাখুঁজি করতে করতে গিয়ে দেখছি মানে সবাই দৌড়াদৌড়ি করে গাড়ি অ্যাম্বুলেন্সের মধ্যে তুলতেছে। তো এখান থেকে মানে নিয়ে আসলাম বাসায়। এরপরে দিয়ে তো ওই এখান থেকে সকালে মাঠের মধ্যে বিজিএমের লোক সব আসলো, এখান থেকে পরে দিয়ে সরাসরি হোম হাসপাতাল সে গেল। হ্যাঁ, এরপর থেকে তো এখানে চিকিৎসা এভাবে চিকিৎসা হইতাছে। কালিদাসের চিকিৎসা দিল পনেরো সাল পর্যন্ত। দে যখন কিছু আর্থিক সহযোগিতা দিল, দে চিকিৎসাটা বন্ধ হয়ে গেল।
সংসার বহুত কষ্টে যাইতাছে।
ইনকাম করতেছে কে কীভাবে চলছে?
না ইনকাম মানে আমার বড়টা খোলা ছোট্টা খোলা দোকানও, আর বড় সারা গার্মেন্টসে গেছে। আর বাচ্চার বাপ তো আগে কাজ কাম করতো, এখন কাজে যাইতে পারে না।
ভয়াল সেই স্মৃতি মনে ভাসলে আজও ঘুমাতে পারেন না তাজরিনের আহত শ্রমিকরা। ঘটনার তেরো বছর পরও নিশ্চিন্তপুরের সেই ভবনটি এখনও ঠাঁই দাঁড়িয়ে, যদিও একসময়ের কর্মঠ শ্রমিকদের অনেকেই এখন আর সোজা হয়ে দাঁড়াতে পারেন না। শারীরিক যন্ত্রণা, সংসারের অনটনের পাশাপাশি দোষীদের শাস্তি না পাওয়ার আক্ষেপ নিয়ে দিন কাটছে তাদের।
আমার ঘরে বের হতে দেয় না। অনেক দৌড়াদৌড়ি করে অনেক কষ্টের বিনিময় তিনতলা থেকে চারতলা পর্যন্ত, চারতলা থেকে তিনতলা ফ্লোরে সাতটা পড়ছে, আর বেরোতে পারি নাই। পরে কোনো মতে স্যাম্পল রুমে ঢুইকা পরে মেকানিক্সরা ছিল, অন্য অন্য আরো মানুষেরা ছিল, অনেক চেষ্টার বিনিময়ে একটুখানি জানলা ভাঙছিল ওই পাশ দিয়া, এই বিল্ডিংটা একতলার ছিল। পরে ওই জানলাটা ভাঙ্গা পরে আমার কারা জানি ঘাড়ের উপর চড়াইয়া ওই ঢেল মারে ওইখানে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে আর আমি বলতে পারি না যে আমার কি হয়েছে।
ডাইন পাকার কিডনির সমস্যা, কিট খাঁচা ফেটে যায় আর মেরুদণ্ডের মার্বেল হয়ে যায়। আমি সেই চোদ্দ বছর থেকে আমি কোনো কাজ কাম করতে পারি না। আমার একলা স্বামী কাজ করে আর আমার তিনটে মেয়ে। আমি সব সময় অসুস্থ থাকি, কোনো কাজ করতে পারিনি। কিন্তু আমরা সরকারের কাছে দাবি জানাই যে আমার যেন তাড়াতাড়ি ক্ষতিপূরণটা দেয়, আমরা যেন বাঁচে থাকতে পারি।
অগ্নিকাণ্ডের ঘটনায় মামলার বিচার শেষ না হওয়ায় হতাশায় ভুগছেন অনেক আহত শ্রমিক। গত সরকার নানা সময় পুনর্বাসন ও সুচিকিৎসার আশ্বাস দিলেও তা এখনও বাস্তবায়ন হয়নি।
আমার এখন খায় না খাইয়ে আমার খুব দুর্গতি অবস্থা চলতেছে। আমার বাচ্চাদের লেখাপড়া চালাতে পারতেছি না, নিজের খাওয়ার দাওয়ার কিচ্ছু না। মানে এখন সর্বাধিক হয়ে মানে এর কাছে এখন আমার আবেদন হচ্ছে যে ওনারা যেমন কি আমার পাশে থাকে, আমার এই তিন দুইটা বাচ্চার পাশে যেমন কি ওনারা থাকে, আমাকে যেমন কি সহযোগিতা করে।
জাতীয় গার্মেন্টস ও সোয়েটার ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আইন বিষয়ক সম্পাদক জানান, মর্মান্তিক ওই ঘটনায় মালিকপক্ষের বড় ধরনের গাফলতি ছিল। আগুন লাগার পরপরই কারখানার তৃতীয় তলার ফটকে তালা মেরে দেওয়া হয়। তবে এই দুর্ঘটনায় এখনও কাউকেই বিচারের মুখোমুখি করা হয়নি।
এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী ব্যক্তি, দেলোয়ার সহ যারা দায়ী, তাদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা। কিন্তু আমরা দেখছি যে তেরো বছর পার হওয়ার পরেও এই বিচার হয়নি। সরকার বদল হয়েছে, কিন্তু তারপরও শ্রমিকদের যে হত্যার বিচার, এটা বিচার আসলে পায়নি। এবং আপনারা জানেন যে এই যে একশো চোদ্দ জন শ্রমিক নিহত হলো এবং কয়েকশো শ্রমিক কিন্তু মানবেতর জীবনযাপন করতেছে অসুস্থ অবস্থায় আহত হয়ে, তাদেরও কিন্তু সুচিকিৎসা এবং তাদের ক্ষতিপূরণ পুনর্বাসনের কোনো উদ্যোগ সরকার নেয়নি। তো যার কারণে আমি এই যেহেতু সরকার একটা বলতো যে বৈষম্যহীন, বৈষম্য দূর করবে, শ্রমিকদের জন্য অনেক ভালো কিছু আশ্বাস দিছে, যে এই সরকারও ভাবছিলাম যে হয়তো শ্রমিকদের জন্য কিছু করবে, কিন্তু আমরা দেখছি যে তেমন কোনো উদ্যোগ চোখে পড়তেছে না এই সরকারের।
তাজরিন ফ্যাশনের অগ্নিকাণ্ড বাংলাদেশের শিল্প কারখানার ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা, দেশের পোশাক শিল্পের এক কালো অধ্যায়। দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর পুরা লাশের গন্ধে ভারী হয়ে ওঠে আশুলিয়া ও এর আশপাশ। সেদিন আগুনে পুড়ে মারা যান একশো সতেরো জন পোশাক শ্রমিক। ওই দুর্ঘটনায় আহত হন দুইশোরও বেশি মানুষ। তদন্ত প্রতিবেদনে বলা হয়, নয়তলা ভবনের নিচতলায় বিভিন্ন দাহ্য পদার্থ স্তূপ করা ছিল, আর সেখান থেকে এই আগুনের সূত্রপাত। এ কারণে বিভিন্ন তলার কর্মরত কয়েকশো শ্রমিক আটকা পড়ে। ওই আগুন নেভাতে সময় লাগে সতেরো ঘন্টারও বেশি। Abdullah Mamun, one national desk.